ভাই পাইছি পাইছি ভাই পাইছি, দেখেন তো ভাই এই ফুটপাতে এই জুতা মামা পাইছেন, আপনার জন্য এক জোড়া উপহার।
আমার মামা একজন আমাকে দিছে প্যাকেট ওগুলো হবে না মামা, এটা ঠিক আছে।
মামার এক জোড়া উপহার দিলাম, প্যাকেট করা। এটা ঠিক আছে, একের মাল না?
আমার মামা একের মাল দিছে আমাকে।
পছন্দ হয়েছে নি মামা?
হ্যাঁ, একের মাল পছন্দ হয়েছে বাবা।
ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু জুতা খুঁজতেছে। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে এত জুতা কই থেকে আসলো, এগুলোটা পরে বলি, আগে দেখি আমার সাইজের জুতা পাই কিনা। ভাই খোঁজেন না কেন?
জোস ভাই,
প্যাকেট করা মাল, মাশাআল্লাহ।
একেবারে প্যাকেট করা হয়।
মামা আপনি পাইছেন?
না, আমি এক জোড়া পাইছি না, খুঁজতেছি যে।
কয় জোড়া পাইছেন মামা? আচ্ছা আচ্ছা, দুই লোকের দুইটা তাইলে।
হ্যাঁ, দুই লাখের দিতে পারছি, খুঁজতেছি যে ভাই।
আচ্ছা, এই জুতা কই থেকে আইলো মামা?
এগুলো দোকানে ধরো পুরনো হয়ে গেছে, ফেলে দিচ্ছে আর কি।
ফেলে দিছে? এত নতুন জুতা ফেলে দিছে?
না না, নতুন না এগুলো, এগুলো মানে
না, কয়েকটা দেখলাম প্যাকেট ট্যাকেট সহ আছে।
ব্যবসা এগুলো অনেক বছরের জুতা, এগুলো সার্ভিস আর কি।
মাশাআল্লাহ, দেখি আমরাও পাই কিনা।
কেমন লেগেছে অবশ্যই শেয়ার করে দিবেন।
ভাই ঠিক আছে
হ্যাঁ ভাই ঠিক আছে, আপনি পাইছেন?
ভাই, একটা পাইছি, আরেকটা পাই না ভাই।
ভাই ভাই রে, পাইছেন তো ভাই, কাম হয়ে গেছে ভাই, কাম হয়ে গেছে।
আচ্ছা পাইছি, আরেকটা পাইছি, আরেকটা পাইছি, আরেকটা পাইছি, কাম হয়ে গেছে ভাই, নতুন।
হ্যাঁ হ্যাঁ
হয় নাই?
হবে না তো, ডান বাম হয়ে
ও মা,
হ্যাঁ,
গেল।
এটা 45।
ও আচ্ছা আচ্ছা
মামা পাইছেন না? আপনার জন্য এক জোড়া উপহার, মামার এক জোড়া উপহার দিলাম,
আমার মামা একজন আমাকে দিছে,
মামা প্যাকেট করা, প্যাকেট করা।
এক জোড়া পাইছি মামা। ওগুলো হবে না মামা, এটা ঠিক আছে।
প্যাকেট করা। এটা ঠিক আছে, একের মাল না?
আমার মামা একের মাল দিছে আমাকে।
পছন্দ হয়েছে নি মামা?
হ্যাঁ, একের মাল পছন্দ হয়েছে বাবা।
ঠিক আছে তো আমাদের
মামা একের মাল পাইছি আমি।
একের মাল।
একের মাল তো বাবা, এটা তো দুইটা তো দুইটা করে বাবা।
I high I high, মামা খুশি হয়ে গেছে।
I high, কি হইলো কি হইলো?
মামার একটা খুঁজা দেন, মামারে খুঁজা দেন।
আমি একটা আমার মেয়ের জন্য ভাই, তো এরকম।
এই মামা, আচ্ছা আচ্ছা, আপনি কি পায়ের গুলো কি এখান থেকে নিছেন?
আমি তো না না, এগুলো আমি একজন আমাকে এখানে
আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ
গরিব গরিব মানুষ রিক্সা চালিয়ে ভাত খাই। এখন যদি আমরা এক জোড়া জুতা আমাদের ছেলে মেয়ে কিংবা কারো বন্ধু বান্ধবকে দিতে পারি উপহার, তাহলে ওইটা আমাদের খুশির ব্যাপার। এটা তো আপনিও খুশি হবেন।
অবশ্যই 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 মামা, ঠিক আছে, আমি দোয়া করি আপনি বেশি বেশি পান।
অবশ্যই মামা, আমরা অলরেডি খুশি। পাচ্ছি না তো ভাই জুতা, পান না ভাই, পাই না তো।
হ্যাঁ হ্যাঁ, জুতা পান না? ওই যে মামা পাইছে তো আপনার।
মাশাআল্লাহ, দেখেন তো এগুলা অলরেডি একটু আগে দেখছি, হচ্ছে না, ডিজাইন পছন্দ হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে না, দুইটা দুই পায়ের,
হচ্ছে,
আচ্ছা আচ্ছা,
দুইটা দুই পায়ের না মামা, দুইটা দুই পায়ের,
নাম্বার মিলছে, নাম্বার মিলছে।
দুইটা দুই ভাইয়ের ভাই, সবই না, আমার আরো আপডেট লাগবে।
দুইটা দুই পায়ের।
আমার মেয়ের জন্য এক জোড়া পাইছি একদিন সেই।
হ্যাঁ আপনার জন্য, আপনার মেয়ের জন্য।
আমার মেয়ের জন্য।
হ্যাঁ ভাই
ভাই পাইছি পাইছি ভাই পাইছি, দেখেন তো হবে, আমার হবে ভাই।
হবে তো, হবে হবে হবে।
এই ফুটপাতে এই জুতা, কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব?
সুন্দর আছে জুতাগুলো। হ্যাঁ
ভাই, এগুলো মার্কেট থেকে নিতে গেলে 2000 অথবা 3000 লাগবে, এগুলো আমি এখানে ফ্রি পাচ্ছি ভাই।
হ্যাঁ, নেন নেন নেন, প্যাকেট করেন, প্যাকেট করেন, প্যাকেট করেন,
নিয়ে নিব, নিয়ে নিব, আপনি বললেন নিয়ে নিব ভাই।
আপনার প্যাকেট করেন।
প্যাকেট দেখি, চলেন সামনে চলেন।
ও তো দুই লোকের দুই আন,
ও হইলো না ভাই,
দুইটা দুই পায়ের। হাই হাই রে।
দুইটা দুই ভাইয়ের ভাই, দুইটা দুই ভাইয়ের।